আসসালামু আলাইকুম। ঈদ ধামাকা কালেকশনে আমরা আজ উপস্থিত হয়েছি রাজবাড়ী জেলা খানখানাপুর ইউনিয়নে প্রান্তিক খামারি একটি ষাঁড় গরু পালন করেছেন। সেই ষাঁড় গরু পালনে কত টাকা তার ব্যয় হয়েছে এবং এই ষাঁড় গরু পালন করতে সে কি কি পদ্ধতি অবলম্বন করেছেন এবং কি কি খাবার সে গরুকে সেবন করেছেন, এর সার্বিক দিক আমরা জানব। এবং বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি এবং জেনে নেই যে সে কেমন করে এই গরুটি লালন পালন করেছেন। এখন আশা করি সারা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদেরকে উৎসাহিত করে পাশে থাকবেন। ধন্যবাদ। কতদিন ধরে এটা
বেচার জন্য বলালে বলে মানে কেঁচা খের খাওয়াতে পারবে না, শুকনা খাওয়াতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেহেতু কুরবানিতে এটা ছাড় দেবেন না। উদ্যোক্তা মনি, তিনি তিলে তিলে গড়ে তুলেছেন তার স্বপ্নের একটি ষাঁড় গরু। ষাঁড় গরুর পিছনে তার রয়েছে অক্লান্ত পরিশ্রম এবং সাধনা। তার স্বপ্ন ছিল সে কুরবানিতে বিশাল এক ষাঁড় তৈরি করবে। সে কুরবানিতে এই ষাঁড়টি বাজারে বিক্রি করবে। বিক্রি করে সে একটা আবার নতুন করে দুটি ষাঁড় কিনবে, তা আবার তার মন মতো করে আবার বিক্রয় করবে। তার এই পরিকল্পনা ছিল অনেক স্বপ্নের মতো আর কি।
তার কাছ থেকে আমরা জানতে পারছি সে এই ষাঁড়টাকে কাঁচা ঘাস, গমের ভুসি, ভুট্টো আর প্রাকৃতিক নিয়মে সে এই গরুটি লালন পালন করেছেন। সে কোনো মোটা তাজাকরণ ইঞ্জেকশন, মোটা তাজাকরণ কোনো খাবার, কোনো মোটা তাজাকরণ কোনো কিছু এতে ব্যবহার করেনি। বন্ধুরা, আসলে সে তার স্বপ্নটাকে মানুষের মধ্যে বিলিয়ে দিয়ে সে একটু তার স্বপ্নকে পূরণ করবে।
মুড়ি খাবেন?
বন্ধুরা, এই মনিরের খামারটি আপনাদের কাছে কেমন লাগলো এবং তার স্বপ্নটাকে আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে জানাবেন এবং পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো এটা আমাদেরকে আপনাদের মতামতটা শেয়ার করবেন এবং যারা আমাদের সাথে যুক্ত আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সারাক্ষণ পাশে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই জানিয়ে আমি ভিডিওটি আজকের মতো এখানে রাখছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আবার এই মনিরের গল্প নিয়ে হাজির হব আপনাদের সাথে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।